তো আজকে আমি তোমাদেরকে বলবো চুমু খাওয়ার উপকারিতা। তো চুমু খাওয়ার অনেক উপকারিতা রয়েছে, তো সেটা তোমাদের জানা দরকার। যেমন এই এত গরম পড়েছে, এতে কি হচ্ছে, মানুষের শরীর গরম হয়ে যাচ্ছে। তো যদি চুমু খাও দিনে নিয়ম করে পাঁচ ছবার, তো শরীর আপনা আপনি ঠান্ডা থাকবে। অনেকে আবার গরমে পেট খারাপ হয়ে যাচ্ছে, পাতলা পায়খানা হচ্ছে, তো আমি বলবো তার জন্য আর একটা ওষুধ আছে। তো তোমরা যদি দিনে নয়বার করে চুমু খাও, তো দেখবে তোমাদের পেট খারাপ, পেট গরম, পাতলা পায়খানা সব ঠিক হয়ে যাবে। অনেকের আবার ঠোঁট ফাটার সমস্যা দেখা দিয়েছে, ঠোঁট কালো হয়ে যাচ্ছে রোদ্দুরে পুড়ে বা সিগারেট খেয়ে খেয়ে ঠোঁট কালো হয়ে যাচ্ছে, তাদেরকে আমি বলবো দিনে অন্তত পনেরো বার করে চুমু খেতে হবে। তো তুমি যদি তোমার গার্লফ্রেন্ড দিনে পনেরো বার করে বা বউকে যদি দিনে পনেরো বার করে, অন্যের বউকেও যদি দিনে পনেরো বার করে চুমু খাও, তাহলে তোমার দেখবে ঠোঁট আপনা আপনি লাল হবে, আস্তে আস্তে ক্লিয়ার স্কিন হয়ে যাবে। তো চুমু খাওয়ার অনেক উপকারিতা রয়েছে, তার মধ্যে আজকে তোমাদেরকে আমি তিনটে উপকারিতা বললাম। তো এইভাবে এগুলো চালাও, আস্তে আস্তে আমি আরও উপকারিতা তোমাদের জানাবো, ঠিক আছে?